বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের আরেকটা ডিজাইন দেখেন কি পরিমাণ সুন্দর, পাঁচটা কালার হবে এটা। এখান থেকে গলার ডিজাইন বের হবে, পিটানো কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ওড়নাটার সঙ্গে লাক্সারি শিফনের মধ্যে অল ওভার কাজ করা। দেখেন ওড়নার কাজটা খুব সুন্দর, গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা লাক্সারি শিফন। এটা হচ্ছে গলার ডিজাইন, কি সুন্দর ওড়না, অল ওভার কাজ করা ওড়না পেয়ে যাচ্ছেন এগুলোর সঙ্গে। করে পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করে, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন কি সুন্দর ড্রেস, এটা সেম টু সেম এরকমই পেয়ে যাবেন। দেখেন লাইট পেঁয়াজ কালার, জাম কালার, হালকা ফিরোজা, সি গ্রিন, আর হচ্ছে মিন্ট কালার বা একটু লেমন কালার বলতে পারেন। খুব সুন্দর, পাঁচটা কালারই খুব সুন্দর। খুব রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। অল ওভার কাজ করা ড্রেসগুলো, ড্রেস কোয়ালিটিগুলো খুব সুন্দর। কাপড়টা হচ্ছে লাক্সারি শিফন। এই হচ্ছে ড্রেসের লুক। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলার ডিজাইন বের হবে, পুরো বডিতে কিন্তু একদম পিটানো কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, হাতাও কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এখানে হচ্ছে প্যান্টের আর ইনার কাপড় একসঙ্গে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর দেখেন অল ওভার কাজ করা ওড়নাটা। ওড়নাটা খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ওড়না এটার সঙ্গে। এই ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে 46, বডি থাকবে 56, একদম ফ্রি সাইজ একটা কামিজ। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে জাম কালার, পাঁচটা কালারই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর। আর ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে লাক্সারি শিফন। লাক্সারি শিফনের মধ্যে অল ওভার কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো বডিতে এরকম পিটানো কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতা, হাতের কাজটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাজ, আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নার কাজটা খুব সুন্দর, গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা লাক্সারি শিফনের খুব সুন্দর ড্রেসগুলো। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুকটা থাকবে এরকম। এটা হচ্ছে হালকা ফিরোজা একটা কালার, মানে কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এই ড্রেসের সবগুলো কালারই খুব সুন্দর। আর খুব রানিং ড্রেসগুলো কিন্তু আমাদের খুব রানিং ড্রেসগুলো। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতের এইরকম কাজ থাকবে, বর্ডারটা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনার কাপড় একসঙ্গে দেওয়া। আর এটা হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, অল ওভার কাজ করা ওড়না পেয়ে যাচ্ছেন এগুলোর সঙ্গে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ কামিজ পেয়ে যাবেন এগুলো। এটা হচ্ছে আর একটা কালার, দেখেন কালারগুলো প্রত্যেকটা কালার এত সুন্দর, দেখুন আনকমন একটা কালার। দেখেন এই কালারের নাম বলা মুশকিল, দেখেন খুব সুন্দর কালারটা। গলার ডিজাইনটা শুরু করে পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা। এটা হচ্ছে হাতা, প্যান্টের ইনারের কাপড় একসঙ্গে আছে। এই হচ্ছে ওড়না, জামাও গর্জিয়াস ভাবে কাজ করা আছে, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন কি সুন্দর ড্রেস এটা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
এটা হচ্ছে আর একটা কালার। যেমন দেখছেন ভিডিওতে, যেমন দেখছেন ড্রেসগুলো কিন্তু আপনারা অর্ডার করলে সেম টু সেম এরকমই পেয়ে যাবেন। দেখেন পুরো বডি অল ওভার কাজ করা থাকবে, গলাটা ইচ্ছা মতো করে নিতে পারেন। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে ড্রেসগুলো, খুব সুন্দর। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফন, খুব সফট কাপড়গুলো। আর এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা থাকবে এরকম। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।